আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন চুলাটা নিভে দিলাম। মটরশুঁটি, নতুন আলু দিয়ে দেশি মুরগি দারুণ হয়েছে দেখতে, স্মেলটা খুব ইয়ামি আসছে। কিছুটা জয়ত্রী দিয়েছিলাম। এখন এশার নামাজ পড়ে ডিনারটা করব। আজকে একটু দেরি হয়ে গেছে, আরও আগে ডিনারটা করে ফেলি। এখন অল্প কিছুটা খাবো, কারণ সেহরি খাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আবার একটা রেসিপি নিয়ে আসবো। দেখি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি কি খাওয়ার সিনটা। তারপর ভালো থেকো, all the best, take care. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো? খুব শীত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে মজার টেস্টি টেস্টি খাও, এনজয় করো। যাক, আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, চিকেন রান্না করছি। এখানে টমেটো নিয়েছি, এখানে 2 টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, 1 টেবিল চামচ আদার পেস্ট নিয়েছি, এখানে 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, কালো গোলমরিচ, এলাচি, দারচিনি, লং। এখানে 4টা বড় বড় পেঁয়াজ নিয়েছি, এখানে আলু নিয়েছি। দেশি আলু খেতে খুব টেস্ট লাগে, তাই একটু বেশি করে নিয়েছি। আমি এখন রান্নার কাজে যাব, তোমরা পাশে থেকো, আমি আবার ফিরে আসব। ফ্রেন্ডস, এই যে চিকেনটা, এটা দেশি মুরগি, এটা কক মুরগিও না, ফার্মের মুরগিও না। মুরগিটা এই যে খুব করে আমার বাসায় যে খালা থাকে, ও সব আমাকে রেডি করে দেয়, তারপরে আমি রান্না চড়াই। তো চিকেনটা সব খুব করে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে ক্লিন করে দিল। তো এখন আমি রান্নার কাজে চলে যাচ্ছি। আমি কড়াটা চড়িয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি ম্যাক্সিমাম। তেল খুব একটা খাওয়া ভালো না, ততটুকু লাগে দিব। এখানে গ্যাস খুব ডিস্টার্ব করছে, সারাদিন গ্যাস থাকে না, গ্যাস নিয়ে খুব একটা টেনশনে আছি আমরা। যাই হোক, আগামীকাল কিন্তু রোজা। আচ্ছা বলছি, আমি ফিরে আসছি।
আগামীকাল আমাদের দ্বীনের নবী হুজুর করিম পাক মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ইনশাল্লাহ আমি কালকে রোজা করছি, তোমরাও করো। আমি তো চাঁদের 3টা রোজা, সব শ্রাবণ মাসের 6টা রোজা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। আমার কোনো অসুখ বিসুখ হলে, কোনো কাজের প্রয়োজন হলে আমি রোজা করি। আল্লাহকে বলি, আল্লাহ আমার এই কাজটা যেন হয়ে যায়, আমি এতটা রোজা করব, এত রাকাত শুকর নামাজ আদায় করব। তো ইনশাল্লাহ আগামীকাল রোজা রাখছি, তোমরাও রোজা রাখো, তোমরাও রোজা রাখো, ভালো লাগবে, দেখবে খুব শান্তি লাগে, মনটা প্রফুল্লতা লাগে যে রোজা রাখতে পেরেছি। দিনের আমাদের হুজুর করিম পাক মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খোদেজা রাদিয়াল্লাহু আনহুর নামে রোজা করছি, ওনার জন্মদিন কালকে, তাই ওই জন্মদিন উপলক্ষে আমি রোজা করছি, তোমরাও রোজা করো। আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকলে অনেক শান্তি লাগে। আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহ সর্বশক্তিমান। আমাদেরকে আল্লাহ খুশি করেন। তাই আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহর প্রতিটা আদেশ মেনে চলবো আমরা সকলে, তবে আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হলে আমরা খুশি থাকবো। আমরা খুশি হয়ে যে এত আকাশে উঠে যাব সেটা না, মনের শান্তি সবচেয়ে বড় শান্তি। আল্লাহ কষ্ট পেলেই আমরা কষ্ট পাবো, তাই আল্লাহকে আমাদের খুশি করতে হবে, যেভাবে হোক আল্লাহকে আমাদের খুশি করে আমাদের আল্লাহ তখন আমাদেরকে খুশি করবে যে এই বান্দা আমাকে খুশি করেছে, আমি ওকে খুশি করি। কুকুর বিলাইয়ের মতো বেঁচে থেকে লাভ নেই, আমরা খেলাম, থাকলাম, চললাম না, শান্তিপূর্ণভাবে আমাদেরকে বাঁচতে হবে ইনশাল্লাহ। তাই আল্লাহর পথে কাজ করো, রোজা রাখা শুরু করো, প্রতিটা নফল রোজাগুলি রাখো, এটা অনেক সওয়াব, অনেক বরকত। খুব করে সটে করে নিচ্ছি। এখানে ছোট্ট এতটুকু একটু জয়ফল দিয়েছি, সরি জয়ফল না, জয়ত্রী, সামান্য কিছুটা এতটুকু। আমি কিছুটা পানি দিয়েছিলাম, এখন আলুগুলি দিয়ে দিব। আলুগুলি মাছের স্টাইলে কাটিনি, চ্যাপটা চ্যাপটা করে কেটেছি। সবসময় তো গোল করে কাটি, তাই আজকে এরকম ডিজাইন করে কাটলাম। আমরা তো সাধারণত গরুর মাংস, তারপরে খাসির মাংস, মুরগিতে আলু গোল করে দিই, এটা আমি একটু ভারী ভারী করে চ্যাপটা করে দিয়েছি।
চিকেনটা এক পিস বড় রেখেছি, কেন আমার ছেলেটা আবার একটা বড় পিস খায়। এখন আমি চিকেনটা একটু সটে করে নিব। আমার বেসিক্যালি চিকেনটা বেশ করে সটে করা হয়ে গেছে। আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম, এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে তরকারিটা টেস্ট হয়।